বিয়ে বাড়ির স্বাদে স্বামী কাবাব, তবে ঘরোয়া মশলায় খুবই সহজভাবে আমি শেয়ার করব যাতে করে নতুনদের উপকারে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। তো এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর আগে থেকে ধুয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে।
আর
এখানে ছোলার ডাল আটশো গ্রামের মতো হবে। তো আগের দিন রাতে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, আর পরের দিন সুন্দর করে ধুয়ে তারপরে নিয়েছি। আর বাটা মশলার ভিতরে এখানে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, গরম মশলা সব কিছু কিন্তু আমি একসাথে বেটে নিয়েছিলাম।
দিলাম
সেখানে স্বাদ বুঝে লবণ, সামান্য পরিমাণে হলুদ, এটা রঙের জন্য, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর দিয়েছি এখানে শাহি জিরা, একটু শাহি ফ্লেভার আনার জন্য। একটা দিয়েছিলাম কালো এলাচ, আর সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছি।
আর
পানি দিয়েছি আমি এক কাপের মতো। দেখছো পানিটা বুঝে দেবা, তাহলে কি হয় সিটি দেওয়ার পরে দেখো এরকম পর্যায়ে আসে, পরে আর কিন্তু টানা লাগে না, আবার জাল করে পানি শুকিয়ে নেওয়া একটা প্যারার ব্যাপার হয়ে যায়। আর এটা শিলপাটায় বেটে নিলে না খুব ভালো হয়, দেখো একটা আঠালো ভাব চলে আসে। আর পানি পানি থাকলে না কর্নফ্লাওয়ার বা ব্রেড গ্রাম মিশাতে হয়, তখন কিন্তু স্বাদটা চেঞ্জ হয়ে আসে। তো আমি এটা ফ্রোজেন করে রাখবো, তো এই জন্য কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি না, তোমরা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজটা দিতে পারো যদি টাটকা টাটকা ভেজে খাও। আর এখানে আমি দেখো একটু বেশি করে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি। এখন দিব আমি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিবা, দেখবা দারুণ একটা ফ্লেভার আসবে। গরম মশলা গুঁড়া দিয়েছি, আর একটা লেবু দেখো আমি তিন ফালি নিয়েছি, এটা আমার গাছের লেবু, এর সুন্দর একটা সুঘ্রাণ আছে কিন্তু। তো যাই হোক, সম্পূর্ণ রস দেখো আমি চেপে দিয়েছি। আর দুইটা ডিম দিব আমি এখানে, তো একটা ডিমের সম্পূর্ণটুকু দিব আর একটা ডিমের সাদা অংশ দিব। তো এটা আমি একটা রিলস ভিডিওতে দিয়েছিলাম, সবাই জানতে চেয়েছিল যে একটা ডিমের কুসুম কেন উঠিয়ে নিয়েছো।
তো
কেন আমি একটা ডিমের কুসুম উঠিয়ে রাখছি একটু পরে বলতেছি, তার আগে লবণটা একটু চেক করে নিও, যদি কম থাকে না তাহলে লবণটা দিও। আমার তাতে লবণ ঠিক আছে, এই জন্য আমি লবণ দিলাম না। ভালো করে দেখো হাতে না আমি মিশিয়ে নিয়েছি।
আর
এই যে সুন্দর করে হাত দিয়ে মিশাতে গিয়ে আমার হ্যান্ড গ্লাভসটা কিন্তু হচ্ছে ছিঁড়ে গিয়েছিল, আমি চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে কাবাব আকারে এগুলো শেপ দিয়ে নিব। আর আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু তেজপাতাও দিয়েছিলাম, সেটা আমি উঠিয়ে ফেলে দিয়ে তারপরে বেটে নিয়েছিলাম। আর এই যে দুইটা কাবাব হচ্ছে আমি অন ক্যামেরায় বানিয়েছিলাম, আর বাকিগুলো কিন্তু অফ ক্যামেরায় আমি বানিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো এক একটা করে কিন্তু বানিয়েছিলাম। আর আমি এভাবে না কর্নফ্লাওয়ার কিন্তু গড়িয়ে তারপরে হচ্ছে একটা পাত্রে রেখে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তাহলে কি হয় একটার সাথে কিন্তু একটা লেগে যায় না। তো এই টিপসগুলো ফলো করে তারপরে রাখবা যদি তোমরা ফ্রোজেন পদ্ধতিতে করো। এখন দেখো আমি ফ্রিজ থেকে পরের দিন কিন্তু বের করে নিয়েছি, যেদিন রেখেছিলাম তার পরের দিন এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখো একটার সাথে কিন্তু একটা একদমই কিন্তু লেগে যায় না। এখন আমি জিপলক ব্যাগে রেখে দিব, আর এভাবে রেখে দিলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে তারপরে রেখে খাওয়া যাবে। যখন যে কয়টা প্রয়োজন হবে বের করে ভেজে নিব। আর এই কয়টা হচ্ছে আমি তোমাদের ভেজে দেখাচ্ছি।
আর
পাশের চুলা আমি পরিমাণ মতো তেল এই যে গরম হতে দিয়েছিলাম, তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লোতে রেখো, তারপরে এক একে কাবাবগুলো দিয়ে দিবা, তাহলে কি হবে, এক সাইডটা কিন্তু দ্রুত কালার আসবে না। একটু সময় নিয়ে ধীরে ভাজলে না কাবাবটা দুই সাইডটা কিন্তু সুন্দর কালার আসবে আর মুচমুচে হবে। তো দেখো আমি একটু সময় নিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছিলাম উল্টে পাল্টে, দারুণ একটা দেখো কালার চলে আসছে।
আর
দুইটা ডিমের কুসুম দিই নাই কেন জানো? দুইটা ডিমের কুসুম দিলে ভাজার সময় তেলটা কিন্তু ফেনা ফেনা হয়ে যেত, তখন কিন্তু কাবাব ভাজতে সমস্যা হয়ে যেত। এই জন্য কিন্তু আমি একটা ডিমের কুসুম উঠিয়ে রেখেছিলাম। তো দেখো আমি তেল ঝরে কাবাবগুলো এই যে উঠিয়ে নিয়েছি, আর উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা দেখা সৌন্দর্য।
জন্য।
কাবাবটা দেখো বেশ মুচমুচে হয়েছিল, আমি সকালের নাস্তা এটা খেয়েছিলাম, অনেক মজাও হয়েছিল আলহামদুলিল্লাহ। খুবই সহজভাবে শেয়ার করছি, ভালো লাগলে শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারো, পরবর্তীতে রেসিপি করার সময় দেখে নিবে।
ভিডিও।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।